ভাজা হয়ে গেছে ডিমের চপ, ফাইনালি ডিমের চপ। আবার এখানে আলুর চপও আছে। খুব সুন্দর একটা লোক আসছে। যাই হোক, ইফতারি বানানো মোটামুটি শেষ। মুহূর্ত বিকেল, রৌদ্র, মিষ্টি রোদ, পাখিগুলো এই ছাদে কত কিচিরমিচির করে, ভালোই লাগে। আপনারা শুনতে পান ডাক। আজকে আমার ইউমি ঘুমাচ্ছে। ও ওয়াও, ঘুড়ি উঠতেছে দেখেন, পড়ন্ত বিকেল। ওয়াও, পাখির ঝাঁক। <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, বিকেলটা মানে খুবই প্রাণবন্ত, আলহামদুলিল্লাহ। কি সুন্দর একটা বিকেল, এর মধ্যে পাখিরাও খুবই আনন্দ করতেছে, আস্তে ধীরে ভাবতেছে তারা নীড়ে ফিরে যাবে। একটা কথা আছে না, সবারই তাড়া নীড়ে ফিরার, শুধু তোমারই তাড়া নেই, শুধু আমার তাড়া নেই নীড়ে ফিরার। <laughs> পাখিদের এখন এই তো, এই দেখেন আস্তে আস্তে তারা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঘুড়িটা দেখেন, ঘুড়ির আশেপাশে ওরা দৌড়াচ্ছে। এই পড়ন্ত বিকেলের বারান্দাটাকে আমি অনেক মিস করি, কিন্তু আমার বারান্দাটা আমার ইউমির জন্য পুরাই বন্ধ হয়ে গাছপালার এখন আর মায়া করি না। আগে আমি এগুলোকে অনেক যত্ন করতাম, এগুলোকে অনেক মায়া চা কফি খেতাম, তো এখন আর আসি না, কারণ এই যে ইউমির জন্য এখানে নেট দেওয়া হয়েছে। যে এখানে নয়নতারা, সুন্দর পড়ন্ত বিকেলে নয়নতারা ফুটে আসছে। ফুলে গন্ধ থাকুক না থাকুক, ফুল সৌন্দর্য ছড়ায়। আমি আসলে এগুলো সবই বাদ করে দিয়েছি। দেখেন আমার মানি প্লান্ট গাছগুলো অনেক ছিল, এগুলো প্রত্যেকটা জায়গায় আমি রেখে দিতাম, এই যেগুলোতে সবগুলোতেই ছিল। এগুলো মরতে মরতে এখন আর মানে নাই। এগুলোতে আবার যে ওখান থেকে উঠে আমি বারান্দায় লাগিয়ে রাখি, ওখান থেকে উঠে উঠে এগুলোতে দিই। বাট কতদিন থেকে আমার এগুলো একদমই করা হচ্ছে না।
এই তো আমার সেই গাঁদা ফুল এখনও দেখেন আমি সাজায় রাখছি, আমি এমনই। আর এই যে আমার সেই গোলাপ, আপনারা জানেন অনেক আগের এই যে আমার বার্থডের যে গোলাপ গিফট পেয়েছিলাম, এই গোলাপগুলো এখনও আছে। আপনারা দেখে মনে হচ্ছে না যে এটা একটা শোপিস বা কাগজের কিছু, কিন্তু না, আমার সেই গিফটের ফুলগুলো এগুলো শুকিয়ে এইভাবে আছে। সুন্দর লাগতেছে, মনে হলুদ হয়ে আছে। এটা হলো লাল গোলাপ, তো এটা লাল গোলাপটা এমন হয়ে আছে, আর এই গাধা হয়ে গেছে, সুন্দর লাগতেছে না দেখেন তো, কি যে একটা সুন্দর লোক। এই যে, আর এইখানেও আমার ছিল, ইউমি আমার ফ্লাওয়ার ভাসটা ভেঙে ফেলছে। তো সব কিছু মিলে দেখেছে এখন আর আসলে ইদানিং কিছু করতে ভালো লাগে না, কেন যেন মন চায় না। আল্লাহু, ওয়াও, পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েল। হাই দোয়েল, তুমি কেমন আছো? তুমি যে আমাদের জাতীয় পাখি, তুমি নিজেও মনে হয় জানো না। তুমি কি জানো যে তুমি যে আমাদের জাতীয় পাখি? এই, তুমি কি জানো আমাদের জাতীয় পাখি তুমি? ওয়াও, উড়ে গেছে। পড়ন্ত।